লিমিটেড বিশেষ শিল্পনগরী এলাকা। আমরা যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা খুবই গত 2 সপ্তাহ আগেও কিন্তু শুকনো মৌসুমে ছিল, মানুষ এখানে গাড়ি ঘোড়া ঠিকমতো চলাফেরা করতো। কিন্তু ভারতের উজানের পানি ফেনী হয়ে নোয়াখালী হয়ে লক্ষ্মীপুরে এখন এই যে উজানের পানিগুলো লক্ষ্মীপুরে ভরপুর হয়ে যাচ্ছে। মানুষের এই সড়ক দিয়ে মানুষ চলাফেরা করতে আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে কিন্তু এই বিসিক শিল্পনগর থেকে লক্ষ্মীপুর জেলার বিভিন্ন এই যে শিল্পনগরের খাদ্যগুলা, উৎপাদন খাদ্যগুলো বিভিন্ন সরবরাহ করা হয়। আর এখানেই আজকে পানিবন্দী হয়ে মানুষ আটকা পড়ছে এবং যাতায়াতের সমস্যা হচ্ছে এবং মালামাল উৎপন্ন করতে ব্যয়িত হচ্ছে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে আমাদের বঙ্গোপসাগর, এই অঞ্চলের পানি আপনারা জানেন কী কারণে হয়। নোয়াখালী ভারত থেকে যে পানিগুলা টিপাইমুখ থেকে বাঁধ ছেড়ে দেওয়ার পরে ফেনী ডুবছে নোয়াখালী হয়ে, কিন্তু পরবর্তীতে এই কারণে আমাদের লক্ষ্মীপুরের বিভিন্ন গ্রাম প্লাবিত হচ্ছে এবং মানুষ এই পানির কারণে বের হতে পারছে না, রুটি রোজগার তারা করে খেতে পারছে না। আর আমি এটাকে একটা বিষয় হিসেবে দায়ী করব, যেটা হচ্ছে মানুষ, আপনারা দেখেন, খাল বিলে মানুষের বিভিন্ন ধরনের বাঁধ নির্মাণ করে, মাছ চাষ করে এবং খাল দখল করে তারা কিন্তু আপনারা জানেন ঘর নির্মাণ করে, মার্কেট নির্মাণ করে এবং রাস্তা নির্মাণ করে এবং বেড় জাত দিয়ে তারা কিন্তু মাছ ধরে। এসব কারণেই এই আপনার লক্ষ্মীপুরের পানি বাধাগ্রস্ত হচ্ছে, পানিগুলা নদীতে সহজভাবে যেতে পারছে না। আমরা সরকারি যে এই লক্ষ্মীপুর সদর উপজেলা ইউনিয়ন আছে, ডিসি মহোদয় আছেন, তার দৃষ্টি আকর্ষণ করবো এসব বাঁধগুলো কেটে দেওয়ার জন্য এবং মাছ ধরা যে নদী খাল যে বাঁধ দিয়ে মাছ ধরা হয় সেগুলো যেন কেটে দেওয়া হয় এবং অবৈধ দখলদারদের উচ্ছেদ করলেই এই পানিগুলো খুব দ্রুত গতিতে কিন্তু আপনারা জানেন নিষ্কাশন হবে এবং অল্প দিনে কিন্তু পানিগুলো চলে যাবে নদীর দিকে। কিন্তু এখন বাধাগ্রস্ত হচ্ছে শুধু তারা অবৈধ দখলদারদের কারণে কিন্তু পানিগুলো বাধাগ্রস্ত হচ্ছে।